সফলতা কে না চায়, সবাই চায়। কাজ করে যদি সফলতা না পায় তাহলে সেই কাজটাই বৃথা। তাই আজ আমি সফলতা পেয়েছি, কাল তোমরাও পাবে। তাই বলি বন্ধুরা, কেউ হতাশ হয়ে পড়ো না, কাজ করে যাও, ভগবান একদিন না একদিন সফলতা সবাইকে দিবে। তাই মনে প্রাণে কাজ করো। আজকে আমি যে সফলতা পেয়েছি সেই সফলতা নিয়েই তোমাদেরকে কিছু কথা বলবো, যাতে তোমাদেরও আমার কথাগুলো শুনে কিছুটা হয়তো কাজে লাগবে, লাগতে পারে। তো শুরুতেই বলি, welcome to my channel. সকল বন্ধুকে বলছি, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছি, আর তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তাই চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আমার বাড়ির সবাই ভালো আছে আর সব কিছুই ঠিকঠাক আছে। আর তোমরা সবাই অনেক কমেন্ট করছো যে তোমার ভিডিও খুব ভালো লাগছে, হ্যাঁ নাইস, তো কমেন্ট করছো, প্রচুর কমেন্ট এসছে। তো তোমাদের নামগুলো আমি নিতে পারছি না এই মুহূর্তে। তো তোমাদেরকে সবাইকে জানাই ধন্যবাদ আমার থেকে, আমার এত ভিডিওগুলো দেখছো, আমার আমার ভিডিওগুলোকে ভালো লাগা দিচ্ছ, ভালোবাসা দিচ্ছ, সেই জন্য অনেক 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 ধন্যবাদ বন্ধুরা। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালোই লাগবে। আর চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে দিও একটু। তো দেখতে পাচ্ছ আমাদের বাড়ির পিছন দিকে যেটা গোয়াল বাড়ি, তো সেই বাড়িটার কিছু জায়গা ছিল যেখানে মাটি ফেলে কিছু একটা পুঁই গাছ আর ঝিঙার গাছ আর কুমড়ো গাছ লাগিয়েছিলাম। তো একটু একটু বড় হয়েছে, বিচুন ফেলেছিলাম, দেখো বড় হয়েছে। এখন এগুলোকে একটু বেঁধে দিব ভালো করে, সিটটিগুলোকে ধরিয়ে দেবো যাতে লতিয়ে না পড়ে আর মাচানের উপরে উঠে পড়ে। দেখতে পাচ্ছ কত ঘেমে গেছি, প্রচণ্ড গরম ছিল, প্রচণ্ড রৌদ্র ছিল। তখন বলছি না গাছগুলো লেতিয়ে পড়ছে, একটু তাদেরকে সোজা করে দিই, সেই জন্য তারা তাড়াতাড়ি একটু বাহানে উঠে পড়বে, সেই জন্য সেই চেষ্টা করছি। আর কিছুদিন পরে দেখো গাছগুলোর কী অবস্থা হয়েছে, কত বড় হয়েছে। তো আমি অনেকদিন পরে আবার ভিডিওটা নিলাম। আর এই দেখো এখানে দুটো জালিও পড়ে গেছে অনেকদিন পরে। তাই এটা কিন্তু আমার দু মাসের মধ্যে গাছগুলো এত যত্নর পরে এরকম হয়ে গেল, দু মাস টাইমে। হ্যাঁ, তা খুব সুন্দর লাগছে আর মনে এত একটা আনন্দ লাগছে যে কিছু করে যে হলো, আমি ভাবতে পারিনি এত গরমে গাছগুলো হবে, হয়তো এত তাড়াতাড়ি বড় হবে না, কিন্তু জল সার দেওয়াতে আর যত্ন করাতে খুব তাড়াতাড়ি দেখো বড় হয়ে গেলো। আর ঝিঙার অনেক জালি পড়েছে, প্রচুর জালি পড়েছে। তো এখন সব ছোটো ছোটো, হ্যাঁ তো তুলবো আর দুদিন পরে। তো এটা তোমাদেরকে শেয়ার করছি, দেখো কত সুন্দর। আর প্রতিটা মানে ডোগায় ডোগায় জালি পড়েছে, প্রচুর পরিমাণে হবে। তো তোমরা যদি বাড়িতে কিছু জায়গা থাকে এরকম করে যদি গাছ লাগাও, কিন্তু তোমরা এরকম করে কিন্তু ফল পাবে, বাড়িতে টাটকা টাটকা সবজি খেতে পারবে। তো দেখো ভিতরেও হয়েছে। আর আজকে এসে সেই সফলতার দিন আমার। তো বন্ধুরা আমি খুবই খুশি, খুবই খুশি। তা আজকে দেখো কত টিপটাপ করে বৃষ্টি পড়ছে, আর আমরা চলে এসেছি এই গাছের বাগানে। তো গাছ বাগানে এসে দেখো গরুগুলো সব বসে আছে, আর চারিদিকে কিন্তু বৃষ্টি, প্রচুর বৃষ্টি পড়ছে। তো আমি আগেই বলেছি আমার সফলতার দিন তোমাদেরকে দেখাবো, তো সফলতা পেয়েছি আমি। তো ওই দেখো বড় বড় হয়ে গেছে ঝিঙাগুলো, সে তুলবো। তো এই যে গাছ লাগানো, এত কষ্ট, রোদ গরম থেকে যত্ন করা আর বড় করা, তারপরে যে এই সফলতা পেয়েছি, এটা কিন্তু অনেক আমার কাছে। তো আজকে এটা তরকারি রেঁধে খাওয়া হবে, খুবই মানে আনন্দ লাগছে কেটে। দেখো প্রথমে একটাই কাটলাম আমি, আর আমার হাসিটা দেখে বুঝতে পারছো, মুখটা দেখে তখন কত গরমে ঘেমেছিলাম, আর এখন এতটা মানে হাসি পাচ্ছে, আনন্দ হচ্ছে। তো আমার সঙ্গে সঙ্গে মাও এসেছিলো। আর এই গাছগুলো কিন্তু সবাই যত্ন করেছে, মা বাবা যখন যে টাইম পেয়েছে, বাবা তো বাগান করে দিয়েছিল, তো সবাই যত্ন করেছে। সেই যত্নের ফল আমি পাচ্ছি বাড়িতে। আশা করিনি কোনো দিন যে নিজে হাতে এগুলো করে পাবো, তো খুবই ভালো লাগছে। তো তোমরা যদি এরকম করো তো কিন্তু খুবই ভালো লাগবে, আনন্দ লাগবে। ইউটিউব করে যে চ্যানেলে সফলতা পাবো তা নয়, সেই চ্যানেলে যে আমি এটা আমার এই বাড়িতে একটা গাছ লাগিয়ে সেটা ফল পেয়েছি, এই সফলতাটাও কিন্তু অনেক বন্ধুরা, এটাও কম নয়। তো ইউটিউবে একদিন সফলতা পাবো, অবশ্যই পাবো। আজকে আমি ঝিঙা পেয়েছি, আর ইউটিউবে সফলতা পাবো। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।